প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যারা এখন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আসছি একজন অসহায় গরীব ঘরে মেয়ে, তার জীবনের গল্প আপনি জানানোর জন্য। তো মেয়েটি অনেক চেষ্টা ছিল আমার সাথে কথা বলার জন্য। তো হঠাৎ করে মেয়েটি নাম্বার আমার ইমো নাম্বার নিয়ে কথা বলছে, বলতে ভাই আমি গরিব অসহায়, আমার জীবনের কষ্ট কথাটা তুলে ধরেন। তো আমি আজকে আসছি আপনাদের কিছু কথা বলার জন্য। তো মেয়েটি অসহায়, খুবই গরিব গরিব ঘরে মেয়ে। মেয়েটির মা নাই, বাবা বিয়ে করছে সৎ মা, সৎ মার কাছে থাকে। বাবা মা হঠাৎ করে মা অসুস্থ হয়ে মারা যায়। তারপর পরে পাঁচ বছর পরে বাবা বা দুই বছর পরে বাবা বিয়ে করার বিয়ে করার পরে তারপরে বাবা মারা যায়। তা আমি এখন বর্তমানে আছি আমার সৎ মার কাছে। সৎ মা আমাকে অনেক জ্বালা যন্ত্রণা দেয়, আমাকে অনেক স্বাদ খারাপ ব্যবহার করে, অনেক যন্ত্রণা দেয়। তো আমাকে ঠিকমতো খেতে দেয় না, আমাকে ভাত কাপড় দেয় না, আমাদের অনেক কাজকাম করায়, বাসা বাড়ি অনেক কাজকাম করায়। দাদা ছোটো ভাই ভাই আছে, ওই সৎ ভাই, ওদের বোন আছে, ওদেরকে লালন পালন করতে হয়। দেখা সে কাজ করে ঘুরে হাঁটে, আমাদের সব কাজ করে। তো আমি ভাই ফাঁকে ফাঁকে একটু টেলিভিশন কাজ শিখেছিলাম, শিখে এখন মতো ভালো পারি। তো আমি এখন একটু আমার বাড়ি থেকে দূরে একটু কাজ করি, সেখানে গিয়ে কাজ করি। আর তারপর আমার বাড়ি যত কাজ কাম সব কাজ সেরে মারে বলে আমি যাই। তারপর মা যেতে দেয় না, কারণ টাকা পাগল, কাজ করে যা পাই দুশো তিনশো যা পাই ওই টাকা আবার বাসা নিয়ে আসলে আমার সৎ মা আমাকে মারধর করে, আমাকে খারাপ ব্যবহার করে, আমার টাকা সব নিয়ে যায় আর বলে তুই ছোটো সাথে থাকিস কেন, তুই আবার থাকিস না, তুই এটা যন্ত্রণা, তুই আবদ্ধ আসছোস, তোর মার খাইছিস বাইরে খাইছিস, তুই এখন আমার কাছে আসছোস, অনেক ধরনের কথা বলে। বোঝেন তো সৎ মা কেউ কথা বলতে পারে, তার তো অপমান, আপন মেয়ে নাম সৎ মা, সৎ মেয়ে, সৎ মেয়ে, এই জন্য আমার সাথে খারাপ আচরণ কথা বলে। তো ভাই তারপর আমি সহ্য করে আমি থাকি, কাজ করি, হ্যাঁ এবং তো আসি কাজ করে। আমার বাবা থাকলে আমার একটু পড়াশোনা হতো, আমি পড়াশোনা করতে পারিনি, আমি বেশি পড়াশোনা করিনি, আমি আমি আরবি কোরআন শরীফ রোজা নামাজ এগুলো ভালো পারি। তো এখন আমি বর্তমান খুব কষ্টে আমার দিন যাচ্ছে। আমার মা, আমার সৎ মা আমার সাথে অনেক খারাপ আচরণ করে, চুল ধরে টানে মারে, হ্যাঁ। তো এখন আমার বয়স মাত্র সতেরো আঠারো বছর চলতেছে। আমার নাম জান্নাতি, আমার দেশের বাড়ি শরীয়তপুর। আমি অনেক কষ্ট থাকতেছি সবাই, আমার কোনো দেখার কোনো লোক নাই। আমার একজন গার্জেন বলতে আমার দায়িত্ববান একজন মানুষ চাই। যেহেতু আমার মা বাবা নাই, আমি এতিম মেয়ে, আমার দায়িত্ব বলতে কেউ লোক নাই। আমি চাই একজন এই ইউটিউব মাধ্যমে একজন ভালো একজন দায়িত্ববান লোক চাই, সে যেমন হোক, কালো ফর্সা হোক, সমস্যা নেই, আমি বিয়ে করবো তাকে, বিয়ে করে তার সাথে সংসার করবো সারা জীবনের জন্য। যদি তার আব্বা মা থাকে, ভাই বোন থাকে, তার সাথে থেকে আমি দুটো দুমুঠো ভাত খেয়ে আমি থাকতে পারি, তার সাথে আমি থাকবো। আমার কোনো অহংকার, কোনো আমার ডিমান্ড নাই, আমার কোনো চাওয়া পাওয়া বেশি নাই। আমি ভাই ছোটো থেকে কষ্ট করে বড় হয়েছি, আমি জানি কষ্ট কতটুকু কষ্ট কী করতে হয় সেটা আমার জানা আছে। তাই আমি বললাম ভাই, অনেক দেশি প্রবাসী ভাইরা আছেন, আপনারা আপনাদের বাচ্চা কাচ্চা রেখে বউ চলে গেছে, এরকম যদি কোনো প্রবাসী ভাই থাকেন আমার ফোন দিবেন। আর যদি বলেন না আমার আব্বা আম্মা দেশে পড়ে আছে, আমি বিয়ে যেতে পারতেছি না, আমি বিয়ে করে আমি আব্বার কাছে রাখবো, তারপর আমি থাকবো ভাই, কারণ আমার আব্বা আম্মা নাই, আমি এতিম। আমি চাই একজন আব্বা আম্মা মা এবং শ্বশুর ভালো চাই, ফ্যামিলি একজন মানুষ চাই, যাতে করে সে থেকে আমি আমার নিজের ভালো করে থাকতে পারি, ভালো করে হতে পারি, এই প্রত্যাশা আমি আপনাদের মাঝে করি। তো দর্শক, আসসালামু আলাইকুম, সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু রহমতুল্লাহি আবরকাতুহু। সবাই ভালো থাকবেন।